আসসালামু আলাইকুম। তো আমি এখন একটি বেহুলার চরিত্রের একটি গান বলবো। তো আমি বেহুলার চরিত্রে অভিনয় করে থাকি। যখন বেহুলা মার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায় ওই পরের ঘরে, তখন যে গানটি বলা হয় বিচ্ছেদ, সেই গানটি এখন আমি করব। সবাই শুনবেন। সবাইকে ধন্যবাদ। আমি গানে চলে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ। মাগো তুমি কেঁদো না, মাগো তুমি কেঁদো না গো, মাগো তুমি কেঁদো না, মাগো কেঁদো না রে। আমার মাই জানি সন্তানের ব্যথা ববে, অনেকে তা জানে রে, মাগো কেঁদো না, মাগো তুমি কেঁদো না গো, মাগো কেঁদো না, মাগো তুমি কেঁদো না রে। আমার মাই জানে সন্তানের ব্যথা ববে, অনেকে তা জানে রে, মাগো তুমি কেঁদো না, মাগো তুমি কেঁদো না রে, মাগো কেঁদো না, মাগো কেঁদো না রে। কত কষ্ট কইরা মাগো তুমি করছ এত বড় রে, মাগো তুমি কেঁদো না, মাগো তুমি কেঁদো না গো, মাগো কেঁদো না, মাগো তুমি কেঁদো না গো। ওরে কত কষ্ট কইরা মাগো ভবে করছ এত বড় গো, মাগো কেঁদো না, মাগো তুমি কেঁদো না গো, মাগো কেঁদো না, মাগো তুমি কেঁদো না গো। যাচ্ছি আমি পরের ঘরে মাগো, মন খুলে দোয়া করো আমার, কেঁদো না মাগো তুমি কেঁদো না গো, মাগো কেঁদো না, মাগো তুমি কেঁদো না গো।